স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সের প্রশ্ন কীরকম এসেছে দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করে দু হাজার পনেরো সাল পর্যন্ত সেগুলো দেখব, এবং এখান থেকে আমরা দু হাজার পঁচিশ সালে কীরকম প্রশ্ন আসতে পারে বা কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে ইলেকট্রোস্ট্যাটিক্সের সেটা একটা প্রজেক্ট করার চেষ্টা করব। যদিও এই ধরনের প্রজেকশন করাটা কঠিন, তবু একটা প্যাটার্ন তো আমরা বুঝতে পারবো কোশ্চেন দেখে, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। দেখো, দু হাজার চব্বিশ সালের যে ইলেকট্রোস্ট্যাটিক্সের এমসিকিউ এসেছিল, যে দুটো এমসিকিউ এখানে এসেছে দেখতে পাচ্ছি আমরা, সেখানে দেখো প্রথমটা তো দেখতেই পাচ্ছ একটা বৃত্তের পরিধি বরাবর একটা আধানকে ঘুরিয়ে আনার, একই বিন্দুতে ঘুরিয়ে আনার একটা প্রসেস করা হয়েছে এবং সেখানে কৃতকার্য কত চাওয়া হয়েছে। যথারীতি এখানে কৃতকার্য জিরোই হবে, তোমরা জানো, কারণ এটা সমবিভব তলের উপর সরণটা করানো হয়েছে, তাই এখানে কৃতকার্য হবে না, বা ডিসপ্লেসমেন্ট ধরেও বলতে পারো। যাই হোক, প্রশ্নটা অ্যাকচুয়ালি হচ্ছে বিভব রিলেটেড বা কৃতকার্য রিলেটেড। তারপরের প্রশ্ন দেখো ক্যাপাসিটার রিলেটেড। এখানে একটা চা একটা ক্যাপাসিটার আছে যাকে একটা সার্টেন ভোল্টেজ দিয়ে চার্জ করা আছে, যদি এটাকে পুরোপুরি অনাহিত করতে হয়, আনচার্জ করতে হয়, তাহলে কত শক্তি পাওয়া যাবে? এটাও কিন্তু ক্যাপাসিটারের প্রশ্ন। ওকে, তো এটা হাফ সিভি স্কোয়ার এই ফর্মুলা থেকে হয়ে যাবে। এরপরে দেখো এই এই বছরেরই গ্রুপ সিতে কীরকম প্রশ্ন এসছে, তড়িৎ দ্বিমেরু থেকে প্রশ্ন এসছে, তড়িৎ দ্বিমেরু থেকে প্রশ্ন এসছে এবং এখানে এটা প্রমাণ করতে দিয়েছে, অথবা যেটা রয়েছে সেটা দ্বিমেরু ভ্রামক কত সেটা প্রমাণ করতে দিয়েছে, তাই না? আবার দেখো এর সাথে নয় দাগের কোশ্চেন দেখো, এটা ধারক থেকে প্রশ্ন করা হয়েছে এবং দেখো শ্রেণী সমবায় যুক্ত ধারকের তুল্য ধারকত্ব নির্ণয় করতে দেওয়া আছে, সেই প্রমাণটা করতে দেওয়া আছে। অর্থাৎ এখানে one by C equivalent is equal to one by C one plus one by C two, এইভাবে এটাকে প্রুভ করতে হবে। ওকে, প্রুফটা দিয়েছে। এরপরে এর সাথে অথবা রয়েছে, এটাও একটা ধারকের কোশ্চেন। এখানে একটা ধারককে তিন হাজার, তার ধারকত্ব বলে দেওয়া আছে, তাকে দুশো ভোল্ট দিয়ে তুমি আহিত করেছো, তারপর বলছে যে উৎস থেকে বিচ্ছিন্ন করার পর পাত দুটির মধ্যেকার দূরত্ব অর্ধেক করা হলো, তাহলে কি হতে পারে? এটা একটা প্যাটার্নের প্রশ্ন যে চার্জ করে দেওয়ার পর ধারকের মধ্যবর্তী দূরত্ব কখনো কমানো হয়, কখনো বাড়ানো হয়। ওকে, এই ধরনের প্রশ্ন এটা দু হাজার চব্বিশ সালে আমরা দেখতে পেলাম যে এই কোশ্চেন এসছে। ম্যাক্সিমাম প্রশ্ন একটা হচ্ছে ডাইপোল থেকে এসছে আর একটা ক্যাপাসিটার থেকে এসছে। ওকে, বেশ, এবার দু হাজার তেইশ সালের কোশ্চেন দেখো, দেখো এখানে কুলম্বস ল থেকে এসছে কোশ্চেনটা। কুলম্বস ল এর একটা সুপারপজিশন প্রিন্সিপাল তোমার ইউজ করতে হবে, যেখানে কিউ চার্জ, এখানে কিউ চার্জ আছে এবং মাঝ মিড পয়েন্টে একটা ক্যাপিটাল কিউ রাখা আছে, ক্যাপিটাল কিউ কত হলে এটা সাম্য অবস্থায় থাকবে, এরকম প্রশ্ন তুমি দেখতেই পাচ্ছ। কুলম্বস ল ইউজ করা হয়েছে, প্রশ্নটা কুলম্বস ল অ্যাপ্লাই করে এর উত্তর দেওয়া যাবে। এ আবার দেখো ধারক থেকে কোশ্চেন দিয়েছে, চারটে তিনটে ফোর মাইক্রোফ্যারাড ধারক আছে, কীভাবে সংযোগ করলে সিক্স মাইক্রোফ্যারাড, অর্থাৎ ধারকের কম্বিনেশন থেকে প্রশ্ন করেছে। গ্রুপ সিতে প্রশ্নটা দেখো গসেস থিওরাম থেকে প্রশ্ন করা হয়েছে। ওকে, এবং দেখো তারপরে <clears throat> তার সাথে অথবা দিয়েছে যেটা, সেটা তড়িৎ বিভবের কোনো তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে বিভবের সংজ্ঞা চেয়েছে এবং প্রশ্নটায় ওয়ার্ক ডান বার করতে দেওয়া আছে, সেই Q is equal to work done is equal to Q into V two minus V one, মানে পোটেনশিয়ালের ডিফারেন্স করে তাকে চার্জ দ্বিগুণ করলে ওয়ার্ক ডান বেরিয়ে যায়, ওয়ার্ক ডান বার করতে দেওয়া আছে।
আচ্ছা, এরপরে নয়ের দাগের কোশ্চেনটা আবার ধারক থেকে কোশ্চেন করা হয়েছে। ওকে, ধারক থেকে কোশ্চেন করা হয়েছে এবং দেখো এখানে কোশ্চেন করা হয়েছে এই যে এত মাইক্রোফ্যারাড ধারকের সংজ্ঞা, ধারকত্বের সংজ্ঞা চেয়েছে সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা, অর্থাৎ epsilon naught A by D is equal to সমান্তরাল পাত ধারকের ধারকত্ব, এটা প্রমাণ করতে দিয়েছে। এর সাথে অথবা রয়েছে একটা টোয়েন্টি মাইক্রোফ্যারাড ধারকত্ব বিশিষ্ট ধারককে দশ দশ ভোল্ট বিভবে আহিত করা হয়েছে, অন্য একটি ষাট মাইক্রোফ্যারাড ধারককে তিরিশ ভোল্টের বিভবে আহিত করা হয়েছে। এরকমভাবে তাদের যুক্ত করা হলো, তাদের বিভব তাদের সমান হলো, তাদের কানেক্ট করে দিলে দুটোরই একটা সেম পোটেনশিয়াল চলে আসবে। সেই সেম সাধারণ পোটেনশিয়ালটা কত, কমন পোটেনশিয়াল কত, এটা হচ্ছে V is equal to C one V one plus C two V two by C one plus C two, এই ফর্মুলা থেকে হয়ে যাবে। ওকে, তো ধারক থেকে আবার প্রশ্ন করা হলো। দু হাজার বাইশের প্রশ্ন দেখি। দু হাজার বাইশের প্রশ্ন এখানে গসেস থিওরাম অ্যাপ্লিকেশন থেকে কোশ্চেন দেওয়া হয়েছে, এটাও তাই আবার ধারক থেকে প্রশ্ন করা হয়েছে। ওকে, এবং গ্রুপ সিতে যদি যাও তুমি দেখবে এখানে দেখো গসেস থিওরাম, তার সাথে অর রয়েছে ডাইপোল, তার সাথে দেখ তারপরে রয়েছে এটা কিন্তু এটা কুলম্বস ল এর উপর বেস করে কুলম্বস ল দিয়ে হয়ে যাবে অঙ্কটা, মানে পোটেনশিয়ালের অঙ্ক, পোটেনশিয়ালের কনসেপ্ট থেকে হবে। এবং তার সাথে দেখো এই অঙ্কটা আবার একটা দেখো এই দু হাজার দেখো এই অঙ্কটা যেটা রয়েছে অথবা যেটা দিয়েছে সমপ্রবাহ ডিসির সাথে একটা সমান্তরাল পাত ধারককে আহিত করা হলো, এরপর ধারকটির উৎস থেকে বিচ্ছিন্ন করা হলো, এখন ধারকের পাত দুটির মূলত বাড়িয়ে দ্বিগুণ করা হলো, এবার তার ফলে কি হবে, ধারকত্ব কী হবে, মধ্যেকার দূরত্ব তড়িৎ ক্ষেত্রে কী হবে, সঞ্চিত শক্তির কী হবে। দেখো এই টাইপেরই একটা প্রশ্ন কিন্তু খেয়াল করে দেখো, এই টাইপেরই একটা প্রশ্ন কিন্তু এখানেও এসেছে। ওকে, কোন সালে দেখো তুমি পাবে, এই খেয়াল করো এখানে এসছে দু হাজার চব্বিশ সালে তুমি দেখবে ঠিক এরকমই একটা প্রশ্ন কিন্তু এসছে দু হাজার পঁচিশ চব্বিশ সালে এসছে। এবং তুমি দেখো এই একই টাইপের কোশ্চেন তুমি পেয়ে যাচ্ছ দু হাজার বাইশ সালে, দেখো পেয়ে যাচ্ছ। কোশ্চেনের প্যাটার্ন কিন্তু রিপিট হলো। আরেকটা জিনিসও খেয়াল করো, তুমি এখানে দেখতে পাচ্ছ যে তোমাকে ধারক থেকে প্রশ্ন খুব করা হচ্ছে, ধারক এবং ডাইপোল এই দুটো খুব ইম্পর্টেন্ট, ধারক এবং ডাইপোল, ধারক ধারক থেকে প্রশ্ন আস আসবেই আসবে, এবং তারপরে রয়েছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট ডাইপোল। ওকে, এবং তার সাথে সাথে কিছু কুলম্বস ল, কুলম্বস ল, কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র, হ্যাঁ, উপরিপাতনের নীতি, উপরিপাতনের নীতি এবং পোটেনশিয়াল বিভব, বিভব থেকে প্রশ্ন করা হচ্ছে, তাই না? এতক্ষণ যা কোশ্চেন প্যাটার্ন দেখলাম তাতে এইগুলো খুব ইম্পর্টেন্স পেয়েছে। এরপর দু হাজার উনিশ সালের কোশ্চেন থেকে এখানেও একই রকম দুটি কণার মধ্যে দূরত্ব ডি আছে, বিকর্ষণ বল নয় নিউটন, যদি দূরত্ব বেড়ে থ্রি হয় তাহলে কি হবে, এটা কুলম্বস ল থেকে অঙ্ক হয়ে যাবে। এর সাথে দেখো দশের দাগের গসের থিওরাম থেকে অঙ্ক দিয়েছে যে অর্ধবৃত্তাকার তলের কেন্দ্রবৃত্তে অর্ধবৃত্তাকার তলের অর্ধবৃত্তাকার তলের কেন্দ্রবৃত্তে একটা কেন্দ্রের চার্জ আছে, তাহলে টোটাল ফ্লাক্স কী হবে? দেখো টোটাল ফ্লাক্স তো যদি এর গোটা বৃত্ত হতো তাহলে কিউ বাই ইপসাইলন not হতো, কিন্তু অর্ধবৃত্ত বলে Q by two epsilon naught হবে। যাই হোক, এটা খুব ইজি কোশ্চেন, অর্থাৎ গসেস থিওরামের উপর বেস জোর দেওয়া, গসেস থিওরাম এবং নিউটন কুলম্বস ল থেকে কিন্তু এখানে প্রশ্ন হলো। গ্রুপ সিতে কী করছে দেখো, আবার ডাইরেক্টলি গসেস থিওরাম থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, আবার ডাইপোল থেকে কোশ্চেন দিয়েছে, হুম, এবং দেখো ধারক থেকে প্রশ্ন দিচ্ছে। ধারকত্ব কোন কোন বিষয় শ্রেণীর দুটো ধারকের ধারকত্ব এত ফ্যারাড, সমবায়যুক্ত প্রান্তীয় বিভব চল্লিশ ভোল্ট করা হলো, তবে প্রত্যেকটা ধারকের প্রান্তীয় বিভব কত হবে? অর্থাৎ ক্যাপাসিটার থেকে কিন্তু কোশ্চেন আবার দেওয়া হয়েছে। ক্যাপাসিটার ডাইপোল এই দুটো জিনিস যেন ছাড়তে চাইছে না, ক্যাপাসিটার আর ডাইপোল আসেই আছে। দু হাজার আঠারো কোশ্চেন গসেস থিওরাম থেকে কোশ্চেনটা করা হলো, আবার ক্যাপাসিটার, এবার কিউ আধান চৌষট্টিটা জলকণা মিলিত হয়ে কি হলো সেটা, মানে আবার সেই ধারকত্বের ধারক ধারকত্বের কোশ্চেন কিন্তু, যে অনেকগুলো জলকণা মিলিত হয়ে একটা বড় জলকণা তৈরি করলো, তাদের ধারকত্বের কি চেঞ্জ হলো, এই ধরনের প্রশ্ন ক্যাপাসিটার থেকে কোশ্চেন। গ্রুপ সিতে দেখো কোশ্চেনটা আমরা দেখছি, এটা প্রুভ করতে দিয়েছি, গসেস থিওরাম থেকে গসের অ্যাপ্লিকেশন দিয়েছে, এবং দেখো তড়িৎ বলরেখা কখনো বদ্ধলুপ নয় কেন তোমরা জানো। যাই হোক, তার সাথে অথবা যেটা রয়েছে সেটা দেখো ভি ইলেকট্রিক ফিল্ড, ভি বলে দিই ইলেকট্রিক ফিল্ড জানতে চাইছি, অর্থাৎ ডেল ভি ডেল এক্স যেমন করেছো ই এক্স বার করা, ই ওয়াই যেমন del V del Y, E Z যেমন ডেল ভি ডেল জেড, এইভাবে বা এইভাবে ইলেকট্রিক ফিল্ডগুলো বার করে E is equal to I cap E X plus J cap E Y plus K cap E Z, এইভাবে তোমরা আনসার দিতে পারো। ওকে, দেখাও যে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য সমবিভব তলের উপর লম্ব, এটাও খুব ইজি কোশ্চেন, সমবিভব তল সংক্রান্ত কোশ্চেন। এবং তারপর একটা ক্যাপাসিটার এরকম একটা সার্কিট দিয়ে তোমাকে জানতে দিচ্ছি যে এখানে কত এখানে কত এনার্জি জমবে, খুব ইজি, কারণ এখানে এর অ্যাক্রসে কত পোটেনশিয়াল ড্রপ সেটা বার করতে পারলে তুমি কত এনার্জি জমবে সেটা বার করতে পারবে হাফ সিভি স্কোয়ার ফর্মুলা দিয়ে। ওকে, দু হাজার আঠেরো সালের কোশ্চেনটা একটুখানি অন্যরকম কোশ্চেন কিন্তু হয়েছে, এই এই বছরে কিন্তু কোশ্চেন কঠিন হয়েছে বলে একটা রব পড়ে গেছিলো। ওকে, একটু অন্য টাইপের একটু অন্য টাইপের কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। সতেরোতে দেখা যাক, দু কুলম তড়িৎ আধানের কথা কটা ইলেকট্রন আছে, Q is equal to N E, এই ফর্মুলা দিয়ে চলে আসবে। সি ওয়ান সি টু ধারকত্বের ধারক থেকে ধারক থেকে অঙ্ক দিয়েছে, কিউ কিউ আধান যদি দেওয়া হয় তাহলে ওদের যেভাবে চার্জ ডিভিশন হবে সেই চার্জের ডিভিশনের কোন রেশিওতে চার্জ ডিভাইড হবে, এটা প্রশ্ন দিয়েছে, ধারক ধারকের প্রশ্ন। পরে দু গ্রুপ সিতে দেখো দেখা যায় কুলম্বস লয়ের কুলম্বস লয়ের যে মানে বিবৃতি, সেই বিবৃতির উপর বেস করে একটা কোশ্চেন দেওয়া হয়েছে যে কিউ ওয়ান কিউ টু আধান যুক্ত বৃহৎ আকার পরিবাহী গোলককে পরস্পর বড় বড় আকারের পরিবাহী গোলককে পরস্পর কাছে রাখা হলো, তাহলে কি এটা এই ফর্মুলা অনুযায়ী তারা বিকর্ষণ করবে, যেখানে আর হচ্ছে কেন্দ্র দূরের মধ্যে দূরত্ব? এখানে উত্তর তোমরা জানো যে এটা করবে না, এই এই ফর্মুলাটা এখানে ভ্যালিড হবে না, কারণ কুলম্বস ল পয়েন্ট আধানের জন্য, বিন্দু আধানের জন্য প্রযোজ্য, এখানে বড় বড় গোলক আকার আধানের কথা বলা আছে। তারপরে পরাবৈদ্যুতিক ধ্রুবকের সংজ্ঞা দাও, পরাবৈদ্যুতিক দ্বিমেরু দ্বিমেরু এরকম করা আছে, দ্বিমেরু থেকে এই পয়েন্টে কত ইলেকট্রিক ফিল্ড বার করতে দেওয়া আছে। পরাবৈদ্যুতিক মেরুকরণের সংজ্ঞা দাও, একটি সমান্তরাল পাত ধারকের সঞ্চিত স্থিতিশক্তির রাশিমালা নির্ণয় করো। তো এই দু হাজার আঠেরো সালের গোটা কোশ্চেনটা কিন্তু একটুখানি অন্যরকমের হলো, এই দু হাজার সতেরো সালের এই কোশ্চেনটাও একটু অন্যরকমের হলো। পরবৈদ্যুতিক মেরুকরণ এগুলো আগেও কখনো আমরা কিন্তু আগের প্রশ্নগুলোতে মানে দু হাজার চব্বিশ সালের প্রশ্নগুলোতে আমরা এগুলো কিন্তু খেয়াল করিনি। ওকে, তাহলে এখানে কিন্তু কত কিছু কিছু জিনিস আমাদেরকে ইনক্লুড করতে হবে। ডাইপোল ছাড়াও পরাবৈদ্যুতিক মেরুকরণ বা পরাবৈদ্যুতিক যে ব্যাপারটা তোমাদের আছে, হুম, সেইটাও কিন্তু এখানে তোমাকে ইনক্লুড করে দিতে হবে, অর্থাৎ এটাও পড়তে হবে। নেক্সট দু হাজার ষোলো সালে দেখো ডাইপোল থেকে কোশ্চেন দিয়েছে, ক্যাপাসিটারের সেই কী করে তোমার বিভব যখন আহিত করা হয়, তখন বিভব কমন পোটেনশিয়াল যখন আসে, দুটো ক্যাপাসিটার আছে তাকে বিভিন্নভাবে তুমি আহিত করলে, তারপর দুটোকে কানেক্ট করে দিলে, তাহলে কিভাবে তাদের অন্তিম বিভব প্রাপ্ত বা তাদের কমন ভোল্টেজটা কী হয়, এটা দিয়ে তোমরা জানো। এখান থেকে প্রশ্নটা এখানে করা হয়েছে। গ্রুপ সি থেকে যে কোশ্চেন আছে সমবিভব তল থেকে প্রশ্ন করা হয়েছে, সমান্তরাল পাত ধারকের ধারকত্ব থেকে অঙ্ক দেওয়া হয়েছে। আবার সেই চৌষট্টিটা জলকণার সেই অঙ্ক, আবার দেখো একই টাইপের অঙ্ক কিন্তু আবার আবার এসছে, এটা রিপিট হচ্ছে। হ্যাঁ, জলকণাগুলো মিশে গেলে কি হচ্ছে, জলকণাগুলো ভেঙে গেলে কি হচ্ছে, এই নিয়েই কিন্তু অঙ্ক বারবার আসছে। দু হাজার পনেরো সালের কোশ্চেন দেখি, এখানে ওই জাস্ট থিওরিটিক্যাল কোশ্চেন, এক ভোল্ট সমান কত স্ট্যাট ভোল্ট, সমভাষাতে আবার দেখো চৌষট্টি ক্ষুদ্র কণা, দেখো একই অঙ্ক বারবার কিন্তু জলকণা বারবার মিলে যাচ্ছে আর বড় জলকণা বারবার ভেঙে যাচ্ছে, এক এই কোশ্চেনের প্যাটার্ন কিন্তু ওরা ছাড়ছে না। আবার দ্বিমেরু থেকে কোশ্চেন দিয়েছি গ্রুপ সিতে, দ্বিমেরু ইলেকট্রিক ফিল্ড বলে দেওয়া আছে, হ্যাঁ কত ফ্লাক্স, মানে এটা জাস্ট ফ্লাক্স বার করার কায়দা, ই ডট ডিএস তোমরা ই ডট ডিএস তোমরা জানো না কি, এটা বার করতে দিয়েছে। কোনো ধারক ধারকত্ব বলতে কি বোঝায়, এত পিকো ফ্যারাড বেশি ধারকত্ব বিশেষ কোনো ধারককে একশো ভোল্ট আহিত করার পর ধারকটিতে কত শক্তি, হাফ সিভি স্কোয়ার, সেই ফর্মুলা দিয়ে তুমি শক্তি বার করে দিতে পারবে। ওকে, তো এই হচ্ছে কিন্তু কোশ্চেন। তো এই যে কোশ্চেনটা তোমরা দেখলে দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত এমসিকিউ এবং গ্রুপ সি যে কোশ্চেনগুলো তুমি দেখলে, এই কোশ্চেনগুলো থেকে এইটুকু তোমার পরিষ্কার বোঝা উচিত যে কোন জায়গাগুলোর উপর ফোকাস করবো। ভালো করে দেখো কোন কোন জায়গার উপর ফোকাস করবে সেটা আমি এখন তোমাদের জানাচ্ছি। তোমাকে ফোকাস করতে হবে এই বিষয়গুলোর উপর তুমি ফোকাস রাখবে। ইলেকট্রিক ডাইপোল অবশ্যই খুব ভালো করে পড়বে, ডাইপোল সংক্রান্ত যত রকমের প্রমাণ আছে, ডাইপোলের সংজ্ঞা, ডাইপোলের জন্য ফিল্ড পোটেনশিয়াল যা যা আছে খুব ভালো করে প্র্যাকটিস করবে লিখে লিখে। ডাইপোলটা খুব ইম্পর্টেন্ট এবং ডাইপোল সংক্রান্ত অঙ্ক। গসেস থিওরামের যত রকম অ্যাপ্লিকেশন আছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে, গসেস থিওরাম লেখাটা প্র্যাকটিস করবে, ঠিক আছে, মানে স্টেটমেন্টটা প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেশন বারবার লিখে লিখে প্র্যাকটিস করবে। ক্যাপাসিটারের যত রকম অঙ্ক আছে, ক্যাপাসিটারের কম্বিনেশনের অঙ্ক, ক্যাপাসিটারের যে ওয়াটার ড্রপগুলো জুড়ে গিয়ে বড় ওয়াটার ড্রপ হচ্ছে, কখনো বড় ওয়াটার ড্রপ ভেঙে গিয়ে ছোটো ছোটো ওয়াটার ড্রপ হয়ে যাচ্ছে, এই সংক্রান্ত অঙ্ক, ক্যাপাসিটারের যে এনার্জি সংক্রান্ত অঙ্ক, হ্যাঁ এনার্জি এনার্জি সংক্রান্ত ক্যাপাসিটারের অঙ্ক হাফ সিভি স্কোয়ার, এই সংক্রান্ত অঙ্ক খুব ভালো করে দেখবে। এরপরে ডায়ালেকট্রিক বলতে কি বোঝো, ডায়ালেকট্রিক পোলারাইজেশন কি, এটা যে আসবে একবার এসেছে দিয়েছে কোশ্চেন, তুমি অবশ্যই এটা তৈরি করে রাখবে। কুলম্বস ল থেকে কুলম্বস ল থেকে পোটেনশিয়াল ফিল্ড কি করে বার করতে হয় বিভিন্ন পয়েন্টের, এবং ইকুইপোটেনশিয়াল সারফেস কি, আর কুলম্বস ল আরেকটা জিনিস তোমায় বলতে হবে সেটা হচ্ছে কুলম্বস ল এর সুপার পজিশন, সুপার পজিশনটাকে ইউজ করা, super position principle, super Position principle, superposition principle বা উপরিপাতনের নীতি, উপরিপাতনের নীতি থেকে অঙ্ক দিতে পারে। তো এই কটা জিনিস তুমি Electrostatics থেকে যদি খুব ভালো করে ফলো করো তাহলে কিন্তু তোমার ইলেকট্রোস্ট্যাটিক্সের একটু সমস্যা হওয়ার কথা নয়। ওকে, তো স্টুডেন্টস এইগুলো আপাতত তোমরা ফলো করো Electrostatics থেকে। ওকে, আর এটা ভাবার কারণ নেই যে দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা এসেছে, যেখান থেকে প্রশ্ন এসেছে সেইখান থেকে দু হাজার পঁচিশ সালে আর কোশ্চেন আসবে না, এটা ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ এরকম টাইপেরই কোশ্চেন আবারও দু হাজার পঁচিশ সালে চলেও আসতে পারে। তাই এমন করবে না ফিজিক্সে যে আগের বছর যা এসেছে সেগুলো আরেক বছর আসবে না। এই প্রমাণটা তোমার মনে করার কারণ নেই যে এরপর আর আসবে না, দু হাজার পঁচিশ সালে এই প্রমাণটা আসবে না, এই প্রমাণ থেকে অন্য কোশ্চেন দিয়ে দিতে পারে। ওকে, তাই এরকম কখনোই করবে না যেগুলো এসেছে সেগুলো বাদ দিয়ে অন্যগুলো পড়ে যাবো না, একদমই না। তুমি টপিকের উপর ধ্যান দাও, যে টপিকগুলো আমি বললাম সেই টপিকগুলো খুব ভালো করে পড়ো, এটাই তুমি মনে করো যে এটাই আমার সাজেশন। ইলেকট্রিক ডাইপোল, ডাইপোলের সংজ্ঞা কী, ডাইপোলের বিভিন্ন রকম ডিডাকশন, বিভিন্ন রকমের ডাইপোলের জন্য বিভিন্ন পয়েন্টে পোটেনশিয়াল, বিভিন্ন পয়েন্টে ইলেকট্রিক ফিল্ড কত, এইগুলো গসেস থিওরামের অ্যাপ্লিকেশন, তার স্টেটমেন্ট, ক্যাপাসিটারের কম্বিনেশনের প্রমাণগুলো, ওয়াটার ড্রপ জুড়ে গেলে বা ওয়াটার ড্রপ ভেঙে গেলে কীরকম ক্যাপাসিটি চেঞ্জ হয়, ডাইলেকট্রিক কী, ডাইলেকট্রিক পোলারাইজেশন কী, Coulomb's law, potential, Coulomb's law থেকে পোটেনশিয়াল ফিল্ড এগুলো বার করতে জানা, ইকুই পোটেনশিয়াল সারফেস বা সমবিভব, সমবিভব তল বলতে কী বোঝো, ওকে, এবং সুপারপজিশন প্রিন্সিপাল, উপরিপাতনের নীতিটা কী করে কুলম্বস লতে অ্যাপ্লাই হচ্ছে। এই কটা জিনিস যদি খুব ভালো করে পড়ে যাও তাহলে Electrostatics একদম জল, এখান থেকে তুমি ফুল মার্কস পাবেই পাবে, এইট মার্কস এখান থেকে থাকে, তোমার এইট মার্কস কোনো ব্যাপারই না পাওয়া। তো স্টুডেন্টস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, ভালো থেকো সবাই।